সংসদে তোপের মুখে বিএনপির হারুন ওয়াকআউট। ডিজেলের দাম বাড়ানোর প্রতিবাদে উত্তপ্ত সংসদ। হারুনের ওয়াকআউটের পর যা বললেন বিএনপির রুমিন ফারহানা। খালেদা জিয়াকে জামিন দিতে প্রধানমন্ত্রীকে অনুরোধ ডাক্তার জাফরুল্লাহর। এমন পর্যবেক্ষণ বিব্রতকর, ব্যাখ্যা চাওয়া হবে বললেন আইনমন্ত্রী। এবার থাকছে বিস্তারিত সংবাদ। সংসদে তোপের মুখে বিএনপির হারুন ওয়াকআউট। বর্তমান সংসদে অনির্বাচিত সংসদ সদস্যরা রয়েছেন এমন মন্তব্য করায় সরকার দলীয় সদস্যদের তোপের মুখে পড়েন বিএনপি দলীয় সংসদ সদস্য এমপি হারুনুর রশিদ। পরে তিনি তার বক্তব্য প্রত্যাহার করে সংসদ থেকে ওয়াকআউট করেন। রোববার জাতীয় সংসদের পঞ্চদশ অধিবেশনে জাতীয় পার্টির রুস্তম আলী ফরাজির পয়েন্ট অফ অর্ডারে বক্তব্যের পর হারুন বক্তব্য দিতে ফ্লোর নেন। এ সময় তিনি চলমান ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচন নিয়ে বলেন, যেসব এলাকায় ইউনিয়ন পরিষদ ভোট হচ্ছে সেসব এলাকা আতঙ্কের এলাকায় পরিণত হয়েছে। এ পর্যায়ে সংবিধানের এগারো অনুচ্ছেদের উদ্ধৃতি দিয়ে এই সংসদে অনির্বাচিত সংসদ সদস্যরা রয়েছেন বলে মন্তব্য করেন তিনি। এই বক্তব্যের পর সঙ্গে সঙ্গে সরকারি দলের সংসদ সদস্যরা মাইক ছাড়াই প্রতিবাদ করতে থাকেন। চিৎকার চেঁচামেচিতে হারুনুর রশিদ বক্তব্য দিতে পারছিলেন না। এ সময় হারুন তার কথাগুলো শেষ করার সুযোগ দিতেই স্পিকারের দৃষ্টি আকর্ষণ করেন। স্পিকারকে উদ্দেশ্য করে বিএনপির হারুন বলেন, আপনি প্রত্যাহার করতে বলেছেন, আমি আগে উত্থাপন করি। আপনি যদি আমাকে সন্তুষ্ট করতে পারেন তাহলে অবশ্যই প্রত্যাহার করব। এ সময় চিৎকার চেঁচামেচি আরও বেড়ে যায়, যে কারণে স্পিকার কোনো কথা শুনতে পাচ্ছেন না বলে হাউসকে জানান এবং হেডফোন কানে দেন। পরে সবার প্রতিবাদের মুখে হারুনুর রশিদ স্পিকারকে উদ্দেশ্য করে বলেন, এই সংসদে অনির্বাচিত সংসদ সদস্য রয়েছেন বলে আমার যে বক্তব্য আপনি প্রত্যাহার করার অনুরোধ করেছেন আমি তা প্রত্যাহার করছি। তিনি স্পিকারকে উদ্দেশ্য করে আরও বলেন, আপনি সংসদের অভিভাবক, আমি আপনার কাছে ব্যাখ্যা চাই। ইতোমধ্যে দুই ধাপের ইউনিয়ন পরিষদ নির্বাচন সম্পন্ন হয়েছে, তৃতীয় ধাপ ও চতুর্থ ধাপের তফসিল হয়েছে। তিন শতাধিক ইউনিয়নের চেয়ারম্যান এবং গোটা পরিষদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় যাদের নির্বাচিত বলা হচ্ছে তারা কাদের দ্বারা ইলেক্টেড, এই বিষয়ে আপনার কাছে ব্যাখ্যা চাচ্ছি। আপনি আমাকে প্রত্যাহার করতে বলেছেন, কিন্তু আমি জানতে চাই তারা কাদের দ্বারা নির্বাচিত। এই বিষয়টি এখানে পরিষ্কার করবেন। সংবিধান যেখানে বলছে প্রশাসনের সব পর্যায়ে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের কার্যকর অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। সংসদ সদস্য হারুনুর রশিদ আরও বলেন, কোনো কাজের জন্য যখন টেন্ডার হয় সেখানে একজন অংশগ্রহণকারী থাকলে পুনরায় টেন্ডার আহ্বান করা হয়। তাহলে সেসব জায়গা বিনা প্রতিদ্বন্দ্বিতায় যাদের নির্বাচিত করা হচ্ছে সেসব জায়গায় কেন পুনঃতফসিল করা হচ্ছে না? নির্বাচন নিয়ে একটি বড় রকমের সংকট তৈরি হয়েছে মন্তব্য করে হারুন বলেন, আজ নির্বাচনে বিরোধী দল অংশগ্রহণ করছে না, যে কারণে সরকারি দল এবং তাদের বিদ্রোহী প্রার্থীরা সারা দেশে হানাহানি খুনোখুনিতে লিপ্ত হয়েছে।
স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, স্থানীয় নির্বাচনে এটা একটু ঝগড়াঝাটি, অথচ চল্লিশ জনেরও বেশি প্রাণ হারিয়েছে। এরপরও আমরা এটাকে ঝগড়াঝাটি বলবো? স্থানীয় সরকার ব্যবস্থাকে আমরা কোথায় নিয়ে যাচ্ছি? কেন আপনারা কথাটা প্রত্যাহার করতে বলছেন? কেন বলছেন? যুক্তিসঙ্গত সাংবিধানিক এই জায়গাটি পয়েন্ট অফ অর্ডার আকারে আমি উত্থাপন করতে চেয়েছি, কিন্তু আমাকে প্রত্যাহার করতে বলায় সংসদ থেকে ওয়াকআউট করছি। এরপরই হারুনুর রশিদ সংসদ কক্ষ ত্যাগ করে চলে যান। এদিকে ডিজেলের দাম বাড়ানোর প্রতিবাদে উত্তপ্ত সংসদ। ডিজেলের মূল্য বৃদ্ধির প্রতিবাদে উত্তপ্ত হয়ে উঠেছে জাতীয় সংসদের অধিবেশন। বিরোধী দল জাতীয় পার্টির দুই সংসদ সদস্য এই উত্তাপ ছড়ান। অধিবেশন শুরুর প্রথম দিন পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে জাতীয় পার্টির সংসদ সদস্যরা ডিজেলের মূল্য বৃদ্ধির তীব্র সমালোচনা করে দাম বাড়ানোর সিদ্ধান্ত প্রত্যাহার বা বিকল্প ব্যবস্থা করার জন্য প্রধানমন্ত্রী ও সংসদ নেতা শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করেন। আলোচনার সূত্রপাত করে জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেন, কোভিড মোকাবেলা করে মানুষ যখন ঘুরে দাঁড়াতে শুরু করেন, ঠিক সেই সময় হঠাৎ করে ডিজেলের দাম বৃদ্ধি করা হলো। বলা নেই কওয়া নেই, কোনো ধরনের পূর্ব নোটিশ না দিয়ে তেইশ শতাংশ বাড়ানো হয়েছে। গত কয়েক বছরে একসঙ্গে এত পরিমাণ মূল্য বৃদ্ধি করা হয়নি। শুক্র ও শনিবার বিশ্ববিদ্যালয়ে ভর্তি সহ বিভিন্ন চাকরির পরীক্ষা হয় উল্লেখ করে তিনি বলেন, ডিজেলের দাম বাড়ানো হলো বৃহস্পতিবার, তারপর পরিবহনগুলো ধর্মঘটে চলে গেল। এতে করে পরীক্ষার্থীদের অবর্ণনীয় দুর্ভোগ পোহাতে হয়েছে। ডিজেলের দাম বাড়ার পর বাস ভাড়া সাতাশ শতাংশ, নৌযান ভাড়া সাঁইত্রিশ শতাংশ বাড়ানো হয়েছে, যেটা তেলের মূল্য বৃদ্ধির তুলনায় অনেক বেশি। জানি না এখানে কেন সমন্বয় নেই। মুজিবুল হক চুন্নু আরও বলেন, বিশ্বে জ্বালানি তেলের দাম কমার কারণে পেট্রোলিয়াম কর্পোরেশন পঁচাত্তর হাজার কোটি টাকা লাভ করেছে। বর্তমান সরকার যেহেতু নির্বাচিত সরকার, জনগণের কথা চিন্তা করলে কোভিডের অবস্থায় হঠাৎ করে এই মূল্যবৃদ্ধি না করে কি বিকল্প ব্যবস্থা করা যেত না? এমনিতেই বাজার নিয়ন্ত্রণে নেই, দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, এর মধ্যে তেলের কারণে অন্যান্য পণ্যের মূল্য আরও বৃদ্ধি পাচ্ছে। এদিকে হারুনের ওয়াকআউটের পর যা বললেন বিএনপির রুমিন ফারহানা। বর্তমান সংসদে অনির্বাচিত সংসদ সদস্যরা রয়েছেন এমন মন্তব্য করায় সরকার দলীয় সদস্যদের তোপের মুখে পড়ে বিএনপি দলীয় সংসদ সদস্য এমপি হারুনুর রশিদ তার বক্তব্য প্রত্যাহার করে সংসদ থেকে ওয়াকআউট করলেও দলটির আরেক সংসদ সদস্য রুমিন ফারহানা সংসদেই ছিলেন। পয়েন্ট অফ অর্ডারের বক্তব্যে এই প্রসঙ্গে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, ওয়াকআউট করে সংসদটাকে খালি করে ফেললে বোধহয় সরকারি দলের সদস্যদের সুবিধা হতো, তবে এত বেশি সুবিধা আমরা দেব না। রুমিন ফারহানা বলেন, দেশে সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, কিন্তু একটি ঘটনারও বিচার হয়নি। গত নয় বছরে দেশে সংখ্যালঘুদের ওপর তিন হাজার নয়শো সত্তরটি হামলা হয়েছে। সরকারি দলের কিছু সংসদ সদস্য প্রায়ই বলেছেন হিন্দুরা দেশ ত্যাগ করছে, এজন্য তারা রাষ্ট্রধর্ম ইসলামকে দায়ী করছেন, অথচ সংবিধানে সব ধর্মের সমান অধিকারের কথা বলা আছে।
রাষ্ট্রধর্ম ইসলামের পাশাপাশি অন্য ধর্মের সমান অধিকার দেওয়া আছে। একটি রিপোর্টে বলা হয়েছে, দেশে সংখ্যালঘু কমে যাওয়ার অন্যতম কারণ দেশ ছেড়ে চলে যাওয়া। কিন্তু স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তিতে যখন সুবর্ণ জয়ন্তী পালন করা হচ্ছে, তখন কেন সংখ্যালঘু নির্যাতন হয়? যে সরকার ক্ষমতায় আছে তারা দাবি করে তারা ছাড়া আর কেউ সংখ্যালঘুদের সুরক্ষা দেয় না। তাহলে তাদের সময় কেন এটা হচ্ছে? কেন এ ধরনের রিপোর্ট আসছে? বাস্তবতা হলো সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, অথচ একটি ঘটনারও বিচার হয়নি। এদিকে খালেদা জিয়াকে জামিন দিতে প্রধানমন্ত্রীকে অনুরোধ ডক্টর জাফরুল্লাহর। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে জামিন দিয়ে তাকে উন্মুক্ত আলো বাতাসে চলাফেরা ও ইচ্ছামতো চিকিৎসা নেওয়ার সুযোগ দেওয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে অনুরোধ জানিয়েছেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। রোববার গণস্বাস্থ্য কেন্দ্রের প্রেস উপদেষ্টা জাহাঙ্গীর আলম মিন্টুর পাঠানো এক বিবৃতিতে জাফরুল্লাহ এই অনুরোধ জানান। বিবৃতিতে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী বলেন, আমি একজন চিকিৎসক হিসেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সরকারের প্রতি মানবিক অনুরোধ করছি অসুস্থ খালেদা জিয়াকে জামিন দেওয়ার জন্য। বিবৃতিতে তিনি বলেন, খালেদা জিয়া দীর্ঘদিন থেকে নানা জটিল রোগে আক্রান্ত। তার সব দিক থেকে স্বাস্থ্যের অবনতি হয়েছে। ডায়াবেটিস পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে, রক্তের হিমোগ্লোবিনও অনেক কমে গেছে। বহু বছর ধরে আর্থ্রাইটিস, দাঁত ও চোখের সমস্যায় ভুগছেন। কিডনির ক্রিয়েটিন বর্ডার লাইন ক্রস করেছে। শরীরে কিছু প্যারামিটার অস্বাভাবিক আসায় তাকে নিবিড় চিকিৎসাধীন থাকতে হচ্ছে। তার শরীর প্রচণ্ড দুর্বল। এরই মধ্যে করোনা ভাইরাসে তিনি আক্রান্ত হন। পুনরায় হাসপাতালে ভর্তি ভালো লক্ষণ না। এদিকে এমন পর্যবেক্ষণ বিব্রতকর, ব্যাখ্যা চাওয়া হবে বললেন আইনমন্ত্রী। ঘটনার বাহাত্তর ঘণ্টা পর ধর্ষণ মামলা নেওয়া যাবে না এমন পর্যবেক্ষণ বিচারকদের জন্য বিব্রতকর বলে মন্তব্য করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। রোববার দুপুরে সচিবালয় নিজ কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেন। আইনমন্ত্রী বলেন, এটা একটা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি ভুল নির্দেশনা দেওয়া, সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণটা অত্যন্ত প্রয়োজনীয় ছিল। সেজন্য বিচারকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, সেটাও সম্পূর্ণ আইনানুগভাবে কিন্তু এগিয়ে যাবে। আইনে তার যা সুবিধা তাকে শোকজ করা হবে। তিনি কেন বলেছেন তার ব্যাখ্যা চাওয়া হবে, সেটা আইনিভাবে যে প্রক্রিয়া দেওয়া আছে সেটা তার ব্যাপারেও প্রযোজ্য।